বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে তিনটা, যখন তেহরানবাসী ঘুমের দেশে, ঠিক তখনই আকাশে গর্জে ওঠে যুদ্ধবিমান। একযোগে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে ইরানের রাজধানী। ইসরায়েলি সামরিক অভিযানের নাম অপারেশন রাইজিং লায়ন। লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। দুইশোটিরও বেশি যুদ্ধবিমান আক্রমণ চালায় একসঙ্গে, আঘাত হানে আটটি শহরের শতাধিক স্থাপনায়। তেহরান থেকে শুরু করে নাতানজ, ফোর্দো পর্যন্ত বিস্ফোরণের ধাক্কায় কেঁপে ওঠে গোটা দেশ। নাতানজ পারমাণবিক স্থাপনায় হামলা, আবাসিক এলাকায় বোমা, এ যেন কেবল একটি সামরিক অভিযান নয়, বরং এক রাজনৈতিক বার্তা। আর এই সব কিছুর পেছনে আড়াল থেকে টেনে ধরেছেন এক চিরচেনা কুশীলব ডোনাল্ড ট্রাম্প। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প অকপটে স্বীকার করেন, হামলার আগে থেকেই তিনি সব জানতেন। বলেন, আমি চেয়েছিলাম চুক্তি হোক, ইরানকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু নেতানিয়াহুকে বলেও হামলা ঠেকাতে পারিনি। ট্রাম্পের এই বক্তব্য একদিকে দ্ব্যর্থহীন বার্তা দেয় যে ওয়াশিংটনের চুপ থাকা মানেই নীরব সমর্থন, আবার অন্যদিকে প্রশ্ন তোলে এই হামলার পেছনে আসল কৌশলকার কে। তিনি এটিকে চমৎকার ও অত্যন্ত সফল বললেও আন্তর্জাতিক মঞ্চে ট্রাম্পের এই স্বীকৃতি নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে। তার মতে এখনও দেরি হয়নি, চুক্তির দরজা খোলা, কিন্তু সেই চুক্তির টেবিলে এখন রক্ত, বারুদের গন্ধ আর ভাঙা ভবনের ছাই। হামলায় নিহত হয়েছেন আটাত্তর জন, আহত তিনশো উনত্রিশ। ছয়জন পরমাণু বিজ্ঞানীও রয়েছেন নিহতদের তালিকায়। আবাসিক এলাকায় হামলা, সাধারণ মানুষের প্রাণহানি, সব মিলিয়ে প্রশ্ন উঠছে, এটাই কি পরমাণু প্রতিরোধ, না সাধারণ মানুষের ওপর রাষ্ট্রীয় প্রতিহিংসা? অন্যদিকে যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তা স্বীকার করেছেন, তেহরানে ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে তেল আবিবকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। তাহলে কি তৃতীয় পক্ষ হয়ে যুক্তরাষ্ট্র ঢুকে পড়ল সরাসরি যুদ্ধে? ইসরায়েল বলছে ইরানের পারমাণবিক সক্ষমতা বড় হুমকি, আর যতদিন সে হুমকি থাকবে ততদিন অভিযান। কিন্তু সত্যিই কি পারমাণবিক কর্মসূচির লক্ষ্য, নাকি ইরান ইসরায়েল দ্বন্দ্বের আড়ালে গোপন অন্য কোনো ডিল বা ডিপ্লোম্যাসির খেলা চলছে? ইরানে হামলা মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের সূচনা ঘটাবে কিনা সে বিষয়ে সরাসরি কিছু বলেননি ট্রাম্প। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই হামলার মাধ্যমে পারমাণবিক কর্মসূচির চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের জাতীয় মর্যাদা ও জনগণের নিরাপত্তা। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক আইনের কোথায় দাঁড়িয়ে রয়েছে এই অভিযান? আর ইরান কি জবাব দেবে? প্রতিশোধ নাকি নতুন চুক্তির পথে হাঁটবে তারা? এখন দেখার বিষয়, রাইজিং লায়নের পর ইরান নিজেকে কোন পরিচয়ে দাঁড় করায়? একটি প্রতিশোধ পরায়ণ জাতি না আলোচনায় আগ্রহী রাষ্ট্র? মধ্যপ্রাচ্যের আকাশে ধোঁয়া, ভূমিতে রক্ত আর কূটনীতির আড়ালে এক নাটকীয় উত্তেজনা, সব মিলিয়ে বিশ্ব আজ অপেক্ষা করছে পরবর্তী দৃশ্যপটের।